তো হ্যালো গাইস, 11 দুগুণা 22, তোমাদের জন্য একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে আমি। এটা মিনি ব্লগ ছিল বিয়ে বাড়ির। আমি আর আমার সাথে ছিল ক্যামেরাম্যান ভাই, আমরা দুইজনেই গেছিলাম ক্যামেরা নিয়ে ভিডিও শুট করার জন্য বিয়ে বাড়িতে। যে জায়গায় গেছিলাম ওই জায়গাটার নাম মাটিয়ানি। রমণী ভাই এখন গিম্বেলটার সাথে ক্যামেরা সেট করছে, গিম্বেলটার সাথে ক্যামেরাটা সেট করে দিল রমণী ভাই। তারপরে দুইজনে মিলে বাইরে চলে আসলাম ভিডিও শুট করার জন্য। রমণী ভাই কিভাবে ভিডিও শুট করে তোমরা দেখতে থাকো। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে ভিডিও ওঠানোর জন্য। রমণী ভাই কিভাবে ভিডিও শুট করছে তোমরা দেখতে থাকো। তারপরে ক্যামেরাম্যানের পিছনে পিছনে আমিও যাচ্ছিলাম। তারপরে ওখান থেকে চলে আসলাম আমরা কইনাটার বাড়িতে। যাই দেখলাম কইনার এখনো সাজা হয় নাই। তারপরে ওখান থেকে চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে। ক্যামেরাটা ছিল রমণী ভাইয়ের পাশে। ভাত খাওয়া দাওয়ার পরে চলে আসলাম কইনাটার বাড়িতে। কইনার ভাই হবো আমি চাচতো। কইনাকে দেখছি এদিকে ফটো ওঠাতেই ব্যস্ত। কইনাকে এদিকে দেখছি অনেক বড় টেনশনে পড়ে আছে। তারপরে দেখছি এদিকে কইনাকে উঠায় নিয়ে চলে গেল। এখানে এসে দেখছি কইনা দুলা মালা বদল করছে। তারপরে দেখছি মণ্ডপে এসে দুইজনে বসে গেছে। এখানে বসে বসে আমি দেখছি বিয়ে। ওদিক থেকে দেখছি একটা কাকু এসে দুলাকে টুপি পরায় দিল। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম ঢোলিবাজ দেখতে এদিকে। তো মিনি ব্লগটা এখান থেকে শেষ করলাম। মিনি ব্লগটা যদি ভালো লাগে like, comment, share করে যাবা। Tata, bye bye.